জিওলোজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আগরতলা শাখার উদ্যোগে স্বচ্ছতাই সেবা two thousand twenty four four point zero ক্যাম্পেইনের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ঊনকোটি পর্যটন ক্ষেত্রে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালিত হয়। এরই অঙ্গ হিসেবে এদিন সকাল সাত ঘটিকায় কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রের প্রাঙ্গণ থেকে চিরাকুটি ট্রাই জংশন পর্যন্ত অনুষ্ঠিত হয় এক ম্যারাথন র্যালি। উপস্থিত ছিলেন জিএসআই আগরতলা শাখার ডাইরেক্টর রত্নাকর বাইশাল, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, জেলা পরিষদের সদস্য শ্যামল দাস সহ অন্যান্যরা। সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত সারা দেশের সাথে রাজ্যেও চলবে স্বচ্ছতাই সেবা ফোর পয়েন্ট জিরো। এই ক্যাম্পেইনকে কেন্দ্র করে নানান কর্মসূচি জারি রয়েছে রাজ্য জুড়ে। জিওলোজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আগরতলা শাখার উদ্যোগে বৃহস্পতিবার ঊনকোটি পর্যটন ক্ষেত্রে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালিত হয়। এরই অঙ্গ হিসাবে সকাল সাত ঘটিকায় কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে চিরাকুটি ট্রাই জংশন পর্যন্ত অনুষ্ঠিত হয় এক ম্যারাথন র্যালি। র্যালি শুরুর পূর্বে জিএসআই আগরতলা শাখার ডাইরেক্টর রত্নাকর বাইশাল আজকের এই কর্মসূচির অতিথি কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, জেলা পরিষদের সদস্য শ্যামল দাসকে উত্তরীয় দিয়ে বরণ করে নেন। কর্মসূচিতে আগত অতিথি ছাড়াও বি ফিট অ্যান্ড ফিট আদার্সের সদস্য সহ খেলোয়াড় ও সমাজের নানা অংশের নাগরিকেরা অংশগ্রহণ করেন। র্যালিটি ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে শুরু হয়ে চিরাকুটি ট্রাই জংশনে গিয়ে সমাপ্ত হয়। তারপর পর্যটন ক্ষেত্রে ঊনকোটিতে অনুষ্ঠিত হয় স্বচ্ছতা কর্মসূচি। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করেন জিওলোজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আগরতলা শাখার ডাইরেক্টর রত্নাকর বাইশাল।
आज का ये प्रोग्राम है स्वच्छता अभियान को लेके और ये स्वच्छता अभियान का प्रोग्राम स्वच्छता ही सेवा दो हज़ार चौबीस चार पॉइंट ज़ीरो कैंपेन के तहत यहाँ जी एस आई अगरतला के सहयोग से आयोजन किया जा रहा है। और इसमें इसका उद्देश्य यही है कि लोगों में स्वच्छता के प्रति जागरूकता पैदा किया जाए एवं जन भागीदारी के तहत ये स्वच्छता का प्रोग्राम को सफल किया जाए।
স্বচ্ছতাই সেবা কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার বলেন, সতেরোই সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত দেশব্যাপী এই কর্মসূচি চলছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল আমাদের বাড়িঘর, চারপাশ, সরকারি অফিস, আদালত, পার্ক, পিকনিক স্পট সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
আপনারা সকলেই জানেন যে স্বচ্ছতাই সেবা পনেরো দিনের একটা প্রোগ্রাম চলছে সমস্ত ভারতে এবং ত্রিপুরাতেও এর সাথে চলছে। চোদ্দ তারিখ থেকে এই মাসের আগের মাসের দুই তারিখ পর্যন্ত এটা চলবে। এই প্রোগ্রামের ফ্ল্যাগশিপ প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো যে আমাদের চারপাশ, আমাদের বাড়িঘর, রাস্তাঘাট, সরকারি অফিস, আদালত, পিকনিক স্পট, পাবলিক ইউটিলিটি প্লেসগুলি, পার্ক সবগুলি আমরা যাতে পরিষ্কার করি। তো এখানে জিওলোজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আগরতলার যে অফিস আছে, ওনারা আমাদের এখানে এসেছেন, কারণ ওনাদের যে একটা স্পট, যে আমাদের ঊনকোটি হেরিটেজ সাইট, এটা ওনাদেরও একটা স্পটের মধ্যে পড়ে। ওনারা এখানে কাজ করতে এসেছেন।
স্বচ্ছতা হি সেবা যে প্রোগ্রাম, এটার মধ্যে ওনারা একটা র্যালি, মাস র্যালি এবং একটা ক্লিনলিনেস ড্রাইভ করতে করার একটা ব্যবস্থা করেছে। তো এই যে আয়োজন করেছে, এই আয়োজনের যে ভলান্টিয়াররা ভলান্টিয়াররা কৈলাসহরের বিউকিক এন্ড চিন্তাদাস, অন্যান্য অর্গানাইজেশনের লোক এসেছে এবং কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের অঞ্চলের সমস্ত এলাকাবাসী এখানে যোগদান করেছে। এটা একটা মাস মুভমেন্টের মতো হয়েছে। আমাদের আজকের মেসেজটা হলো সমস্ত এলাকাবাসীর কাছে, সমস্ত দেশবাসীর কাছে যে আপনাদের চারপাশ, আপনাদের বাড়ি, ঘর, অফিস, আদালত, যেখানেই আপনারা থাকুন, সমস্ত জিনিসকে সুন্দর মতো রাখতে, পরিষ্কার।
কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় আলোচনা করতে গিয়ে বলেন, সকলের মধ্যে স্বচ্ছতাই সেবা এই ভাবনা জাগ্রত করতে হবে। আমাদের রাজ্য, দেশ ও পরিবেশকে সুন্দর রাখতে হলে স্বচ্ছ রাখতে হবে। স্বচ্ছতা মানে শুধু রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই নয়, নিজেকেও স্বচ্ছ রাখতে হবে। আমি যে কাজ করব তা সৎভাবে ও স্বচ্ছভাবে করব, তাহলে এই কর্মসূচি সঠিক আকারে বাস্তবায়িত হবে।
করার উদ্দেশ্য মানুষের ভিতরে যাতে, প্রতিটি লোকের ভিতরে যাতে জাগ্রত হয়, সেবাই স্বচ্ছতাই সেবা। কারণ আমরা যদি স্বচ্ছতাই না থাকি তবে আমাদের দেশ সুন্দর থাকবে না, মানুষ সুন্দর থাকবে না, আমাদের পরিবেশ সুন্দর থাকবে না। পরিবেশ সুন্দর থাকতে হলে আমাদের এই ধরনের ড্রাইভ নিতে হবে এবং প্রতিটি মানুষের ভিতরে জাগ্রত হতে হবে যে আমরা যাতে স্বচ্ছতায় থাকি। স্বচ্ছতা শুধু এটা নয় যে আমরা রাস্তা থেকে পাতা কুড়িয়ে নিলাম আর আশপাশ পরিষ্কার করলাম। স্বচ্ছতা এমন একটা জিনিস, নিজে স্বচ্ছ হতে হবে, দেশকে স্বচ্ছ রাখতে হবে, অফিস আদালত থেকে সব কিছুর মধ্যে যে স্বচ্ছতা থাকবে সেই স্বচ্ছতাই আমাদের সমাজ জাগ্রত হবে, উন্নত হবে এবং মানুষের মস্তিষ্কের স্বচ্ছতাটাও আনতে হবে যে আমি যে কাজটা করব সেটা সৎভাবে, সুন্দরভাবে, স্বচ্ছতার মধ্যে করে যাব। তাই আজকে আমরা যে রাস্তা পরিষ্কার করে স্বচ্ছতা দেখাবো সেটা নয়, স্বচ্ছতা আমাদের প্রতিটি কাজের ক্ষেত্রে থাকতে হবে, তবে আমাদের দেশ জাগ্রত হবে, উন্নত হবে এবং আমরা সঠিক সমাজ গড়ে তুলতে পারবো।